হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MK Power এর পক্ষ থেকে আবারও হাজির হলাম আমাদের হাতে তৈরি মডিফাই ইউপিএসগুলো নিয়ে। আজকে কথা বলবো এই ইউপিএসগুলো নিয়ে। আমাদের এই ইউপিএসগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ স্টিল বোর্ডের একটা ইউপিএস, ঠিক আছে? আমাদের এই ইউপিএসগুলো দিয়ে আপনারা কত এম্পিয়ার ব্যাটারিতে চার্জ করতে পারবেন এবং কি কি চালাইতে পারবেন বিস্তারিত কথা বলবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আমাদের এই ইউপিএসগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ, ছয়শো পঞ্চাশ বিএ স্টিল বোর্ডের একটা ইউপিএস, এটা মডিফাই করা হয়েছে, ঠিক আছে? এটা আপনার ব্যাটারি চার্জ করতে পারবো সর্বনিম্ন বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, পানি ব্যাটারি, ঠিক আছে? আর যদি পাউডার ব্যাটারি হয়, অটো রিক্সার ব্যাটারিগুলো, এই এগুলো দিয়ে কিন্তু আপনার অটো রিক্সার যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন, দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু চার্জ করতে পারবেন। আমাদের এই ইউপিএসগুলা দিয়ে কী কী চালাইতে পারবেন, যারা একটা বাসার জন্য একটা দুইটা লাইট, একটা ফ্যান এবং একটা এলইডি টিভি লোড দিতে পারবেন। এবং যারা দোকানে চালাইবেন তারা কিন্তু এই যে এরকম তাতাল আছে, ষাট ওয়াটের তাতালগুলো কিন্তু তিনটা চালাইতে পারবেন, দুইটা চারটা চালাইতে পারবেন। তাদের জন্য খুব অল্প খরচের ভিতরে এই ইউপিএসগুলো। এবং যাদের বাসায় এরকম নতুন এবং পুরান যে ব্যাটারিগুলো আছে এগুলা দিয়ে কিন্তু আপনারা এই ইউপিএসগুলো লোড দিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে? যে এরকম একশো বিশ এম্পিয়ার, পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারিগুলো দিয়ে কিন্তু এগুলো চার পাঁচ ঘন্টা চলে, একটা সিলিং ফ্যান, দুইটা বাতি, ঠিক আছে? চলেন আমরা একটা মাল খুলে দেখাই এটার ভিতরে কি আছে এবং কি মডিফাই হয়েছে। আর এগুলা মালের কোম্পানি কিন্তু অনেক সুন্দর একটা কোম্পানি, ঠিক আছে? এলিট কোম্পানি আছে এবং বিভিন্ন ধরনের কোম্পানি আছে আমাদের কাছে। এবং এটার ইউপিএস এর উপরে কিন্তু একটা এক্সস্ট ফ্যান রয়েছে, এই যে এখানে ব্যাটারি কালেকশন দিছে এবং এখানে কিন্তু ফ্যান চলতেছে, ঠিক আছে? ফ্যান চলতেছে। আমরা এখন এটা লোড দিব। এই যে দেখেন সুইচটা আছে না, এটা হলো পুট সুইচ, এটা চাপ দিয়ে ধরে থাকলে অন হবে। এবং এই যে দেখেন আমরা এখন এখানে আউটপুট দিছি, এখানে আউটপুট আছে দুইশো ওয়াট, ঠিক আছে? বন্ধ করো। এবং এখানে কারেন্টটা দিব এখন। এবং দেখেন এটা ব্যাটারিতে কত এম্পিয়ার চার্জ নেয়, কারেন্ট দাও। এই দেখেন এখানে কারেন্ট পাইছে, এখানে জিরো এম্পিয়ার। যখন ব্যাটারিতে চার্জ হবে এখানে কিন্তু এম্পিয়ার নেবে, আর যখন ব্যাটারিতে ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দশ এম্পিয়ার আছে বর্তমানে, ঠিক আছে? এবং দেখেন ব্যাটারিতে যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এম্পিয়ার বন্ধ হয়ে যাবে, যে এম্পিয়ার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এটা পুরো অটো সিস্টেম, এটা হচ্ছে আউটপুট অটো এবং ব্যাটারির যে চার্জিংটা আছে এই চার্জিংটা অটো। এবং এটার পিছনে যে আমরা কেবলটা ইউজ করছি এটা হচ্ছে সিক্স আর এম এর আইপিএস এর তার।
এটা হচ্ছে সিক্স আর্মের আইপিএস এর তার, ঠিক আছে? এটা সিক্স আর্মের আইপিএস এর তার এবং মাথায় কিন্তু সুন্দর দুইটা ক্লিপ আমরা ইউজ করছি। আর আমাদের এই মালটা নেওয়ার নিয়ম হচ্ছে আমাদেরকে অগ্রিম তিনশো টাকা বিকাশ করতে হবে বা নগদ করতে হবে। নগদ করার পরে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। আর এটার প্রাইস বলবো, এটার প্রাইস মাত্র তেত্রিশশো টাকা, ঠিক আছে? এর আগে পঁয়ত্রিশশো টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট চলতেছে। এবং আমাদের দোকানটা হচ্ছে মেইন রোডের সাথে আমাদের দোকান, ঠিক আছে? মেইন রোডের সাথে আমাদের দোকান। যারা দোকানে আসবেন তারাও দোকানে এসে নিতে পারবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু অগ্রিম তিনশো টাকা নগদ বা বিকাশ করলে কিন্তু আমাদের এই ইউপিএসগুলো পাবেন, ঠিক আছে? তাই দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।